হ্যাঁ, যে বুঝতে পারছি আপনি যে STL এর মধ্যে প্রতারণা হয়েছেন বা অন্য কিছুর মধ্যে প্রতারণা হয়েছেন, এটা আমি বুঝতে পারছি। কথা হলো যেটাই হোক, যে অনলাইনের ভিতরে এই মানে সোনার হরিণ দিবে সকালে, রাত্রে টাকা ইনভেস্ট করবেন, সকালবেলা সোনার হরিণ আপনি পাবেন। আর সেই টাকা দিয়ে আপনি বউ পোলাপান থেকে শুরু করে আপনি বাড়ি, গাড়ি, ডুপ্লেক্স বাড়ি বানাবেন, গাড়ি করবেন, তারপরে বড় বড় টিভি কিনবেন, ঘরে এসি লাগাবেন। এই ধরনের মন্তব্য, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে অনলাইনের ভিতরে আমি বলি যে 10 পয়সা, এখন তো আর 10 পয়সা দেখা যায় না, 5 পয়সা 10 পয়সা দেখা যায় না। এই 5 পয়সা 10 পয়সাও কখনো এটার ভিতরে ইনভেস্ট করবেন না। যদি এই 5 পয়সাও যদি ইনভেস্ট করেন, সেই 5 পয়সাই আপনার লস। কি কারণে? এই অনলাইন জগতের ভিতরে যেই সফটওয়্যারগুলো তৈরি করছে আপনাকে লাভবান করার জন্য কোনো ব্যক্তি এই সফটওয়্যারগুলো তৈরি করে নাই। যে সফটওয়্যারটা তৈরি করছে সে নিজে লাভবান হওয়ার জন্যই এই সফটওয়্যারগুলো তৈরি করছে। আপনি মনে করবেন, আপনি প্রত্যেকটা লোকে মনে রাখবেন যে যেই অনলাইনের ভিতরে যেই সফটওয়্যারগুলো তৈরি করা বিভিন্ন ধরনের মানুষের কাছে মুখরোচক এবং প্রবঞ্চনা দেখায়া আজকে রাতে টাকা ইনভেস্ট করলেন, কালকে আপনি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন, সোনার হরিণ পেয়ে যাবেন, প্রতিদিন একটা করে সোনার হাঁসে ডিম পারবে, এরকম কিছু না। আপনাকে কখনোই লাভবান বানাইতে দিবে না। এই বর্তমান ডিজিটাল যুগের ভিতরে যেই সফটওয়্যারগুলা মানে আমরা ব্যবহার করি, এই সফটওয়্যারগুলো দিয়ে, এই সফটওয়্যারের ভিতরে, এই ডিভাইসগুলোর ভিতরে আপনি কোনো দিনও লাভবান হইতে পারবেন না। আমি গ্যারান্টি 100 ভাগ না, আমি বলেন যে লক্ষ লক্ষ পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি কোনোদিন লাভবান হইতে পারবেন না। তাছাড়া আপনি চাইলে আমার মন মতনে আমি বলি, আপনি চাইলে অনলাইনে কাজ করতে পারেন। হ্যাঁ, অনলাইনে কাজ করতে পারেন। একটা একটা ডেস্কটপ নেবেন, একটা ল্যাপটপ নেবেন বা যেকোনো একটা জিনিস নিয়ে আপনি কাজ করতে পারেন। ফ্রিল্যান্সিং এর ভিতরে কাজ করতে পারেন বা বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে, সেগুলোর ভিতরে কাজ করতে পারেন। আপনি লাভবান হবেন। এছাড়া কোনোদিন লাভবান হইতে পারবেন না। যারা যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা Subscribe করবেন, চ্যানেলটা Subscribe করে যাবেন। অসংখ্য লোকে ভিডিও দেখতেছেন, আপনারা চ্যানেলটা Subscribe করবেন। যারা কমেন্ট করেন, কমেন্ট করে ডিলিট করে ফেলতেছেন, বুঝলাম না আপনাদের কি ভয় ভয় লেগে গেছে?
আমি না না থাকলে ভয়ই লাগতো।
আপনাদের মনে হয় ভয় লেগে গেছে যে এখানে কমেন্ট করার পরে কমেন্টটা ডিলিট করার কি দরকার রে ভাই, আপনাদেরকে বলি কি দরকার? আছে আছে, সমস্যা নাই।
আমি না থাকলে সব ডিলিট করে দেবো।
তুমি পড়তেছো না কেন? তুমি পড়তেছো না কেন? তুমি লেখতেছো না কেন? কিছু কি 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 জন্যে? আমার কি মানে এই বেদানি খাওয়ার লেগা? তাহলে লেখতেছো না কেন?
লিখি।
1 থেকে 10 পর্যন্ত তোমার কইলাম না যে 1 থেকে 10 পর্যন্ত লেখা আমারে দেখাইবা, আমি দেখবো কিভাবে কি সুন্দরভাবে লেখছো না না লেখছো। তুমি লেখো। আর এই যে অসংখ্য লোক দর্শকে দেখতেছে তোমার লেখা দেখে, এই যে দেখাবো আমি। পড়ো পড়ো। STLS এর লোক দুই তিনজন আসলো, কয়েকজন আসলো, আসার পরে নাই, এরা উধাও। মানে এদের কথা বলার মানে এরা যে কি মানে ইয়া করবে আমার এটা জানা হয়ে গেছে। দুই একজন আসছে, তারা উধাও। তারা কি আসলে দেখতে পারতেছে কিনা দেখতেছে আমি বুঝতেছি না, মানে লোকই নাই।
আমি থাকলে তোমার সব লোক পাবে।
হ্যাঁ, লোক এসে বলবে। যাই হোক, যেটাই হোক, যে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটাতে লাইভটা দেখতেছেন এবং শুনতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন, সবাই আমার চ্যানেলটা Subscribe করে দিবেন। চ্যানেলটা সবাই Subscribe করে দিবেন। চ্যানেলটা Subscribe করার জন্য আপনাদেরকে যারা যারা Subscribe করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আর যারা যারা Subscribe করেন নাই তাদেরকেও ভালোবাসা, কিন্তু চ্যানেলটা Subscribe করে দিবেন। চ্যানেলটা Subscribe করে দিয়েন।